হ্যালো বন্ধুরা, তোমরাও যদি খুব অল্প টাকা লাগিয়ে বেশি টাকা আয় করতে চাও তাহলে এই ভিডিওটা তোমাদের জন্য। এই ভিডিওতে আমি বলবো যে কিভাবে তোমরা অল্প টাকা লাগিয়ে বেশি টাকা আয় করতে পারবে। বন্ধুরা, তোমরা হাঁসের বিজনেস স্টার্ট করতে পারো, কারণ এই বিজনেসে কোনো রকম লসের সম্ভাবনা নেই, শুধুই প্রফিট। প্রথমে অল্প অল্প করে বাচ্চা আনতে পারো। প্রথম দিকে ধরোই নাও 100 থেকে 200 বাচ্চা আনতে পারো, এনে তারপর ওগুলো বড় করে তারপরে বেশি করে লাগাতে পারো। আপনার পার পিস 50 থেকে 60 টাকা পড়তে পারে ছোটো বাচ্চা, বড় করে ওগুলোকে সেল দেবে 300 থেকে 400 টাকা। এই দেখো, এগুলো বড় হয়ে গেছে, এগুলো আমরা 2 মাস আগে আনছি, এগুলো এখন বড় হয়ে গেছে অনেক। কিছুদিন পরে এগুলো সেল দেবো পার পিস 300 থেকে 400 টাকা। এখানে 100 আছে,
এখানে আছে 100। এদের বয়স প্রায় 2 মাস প্লাস। খুব বেশি দিন একটা লাগে না বন্ধুরা, খুব তাড়াতাড়ি বড় হয়ে যায়।
এক মাসের মতো কেনা খাবার খাওয়াতে লাগবে।
আপনি যদি খুব অল্প দিনে বেশি টাকা আয় করতে চান তাহলে এর মতো ব্যবসা আর কোথাও পাবেন না, এটা আমি গ্যারান্টি সহ বলতে পারি।